বন্ধুরা, আগের দিন তো আপনাদের বলেছিলাম বোনেরা এসছে, তা বোনেদের জন্য দুপুরে একটা ননভেজ থালি রেডি করেছিলাম। তা সেই থালিতে কি কি আছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে আবার বিয়েবাড়ি পড়েছে, পরদিন সকালে বোন, আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছিলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। তা আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি সকালবেলা। আজকে প্রচণ্ড ব্যস্ত আছি, কারণ বোনেরা তো গতকাল বিকালে এসছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তা আজকে ওরা এখানেই খাবে আর ওরা হসপিটালে যাবে, তারপরে মামাবাবুকে দেখে আবার এখানে চলে আসবে। আবার আমরা যাব, আগামীকাল যাব বিয়ে বাড়িতে, ঘাটালের চাইপাট আছে, ওখানে যাব আমরা বিয়ে বাড়িতে।
বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ভিডিও নতুন দিন। বন্ধুরা, আগের দিনই তো বলেছি, মানে গতকালই আপনাদের বললাম যে মামাতো বোন, জামাই, ভাই ওরা সব এসছে। কারণ মামাবাবু খুব অসুস্থ। আমরা গতকাল গিয়েছিলাম, গতকাল অনেক কাজ নিয়ে গিয়েছিলাম উলুবেড়িয়াতে, আবার বিয়ে বাড়ি পড়েছে, সেখানেও যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সব গিফট কিনতে গিয়েছিলাম, আমি মামা বাবুকে যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, কিন্তু ওরা আজকে গেছে, এখানে আবার আসবে, রান্না করব। তা আজকে ভাবছি একটা ননভেজ থালি কীভাবে বানাই আমি, কী কী থাকে তাতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করছি, একটু কাজটা গুছিয়ে নিয়ে আসছি আপনাদের সঙ্গে কাছে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। তাহলে কী কী রান্না হবে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই তো এখানে বেগুন ভাজা হবে, আলু অল্প করে কেটেছি, এখানে চিকেন আছে, এখানে পাবদা মাছ আছে, এখানে চিংড়ি মাছ আছে, এখানে ফুলকপি দু রকমের চিংড়ি আছে, ছোটো একটু আছে আবার একটু বড় আছে। এখানে মাংসের আলু কেটে নিয়েছি, এখানে মাটন আছে, এখানে আদা রসুন আছে। কড়াই শাক তুলতে গিয়েছিলাম, সেই কড়াই শাক ভাজি করব। এটাই এখন আপাতত রেডি করেছি, রেডি করি, তাহলে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দেখলেন তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে কি কি রান্না হবে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এখানে দু রকমের মাংস আছে, তারপরে চাটনি হবে, পাঁপড় ভাজা, মানে যা কিছু বানাবো। আর ওই যে কড়াই শাক আগের দিন তুলে নিয়ে এসেছিলাম মাঠ থেকে, সেটাও ছিল, তা ভাবলাম ওটাও আজকে ভাজি করব। তাহলে রান্নাটা শুরু করে দিই। তা প্রথমেই ওই যে গোল গোল করে যে আলু কেটেছিলাম সেই আলুটা ভেজে নিচ্ছি। থালিতে তো একটু ভাজাভুজি রাখবো, তাই আলু ভাজি করব, বেগুন ভাজি করব, আর ওই যে কড়াই শাক নিয়ে এসেছিলাম সেই কড়াই শাকটাও ভাজি করব। তা সেইটা প্রথমেই ওই আলু ভাজিটা করে নিচ্ছি, এরপরে বেগুন পরপর করব আর অল্প অল্প করে শেয়ার করব, কারণ পুরো রান্নাটা দেখাতে গেলে তো বিশাল বড় হয়ে যাবে, সেটা দেখা সম্ভব নেই। এমনিতেই ভিডিওতে ভিউজ হয় না, ওয়াচ টাইম হয় না, তারপরে পুরোটা দেখাতে গেলে তো একদমই হবে না। সে যাই হোক, প্রথমেই আলুটা ভেজে নিচ্ছি। আর আমরা বাঙালিরা একটু ভাজাভুজি খেতে পছন্দ করি, তাই অতিথিরা এলে তাই একটু প্রথমেই পাতে একটু ভাজি থাকে। সে আজকে করলাটা ঘরে ছিল, আর বেশি বাজার করা হয়নি, কেননা আবার তো বেরিয়ে যাব, বিয়ে বাড়ি চলে যাব। বিয়ে বাড়ি বলতে বোনের যে ছোটো মেয়ের বিয়েতে, তো ভাগ্নির বিয়েতে নাগপুরে আপনাদেরকে শেয়ার করেছিলাম। এবারে বড় ভাগ্নির তো বিয়ে ওখানেই, ওনারা নাগপুরেই থাকেন, কিন্তু ওনাদের দেশের বাড়ি হচ্ছে এই ঘাটালে চাইপাট আছে না ওখানে। তা জামাইয়ের ভাইয়ের বিয়ে, তা সেখানে যাব আমরা। তা ওই জন্য ওখানে 2-3 দিন থাকবো, বাড়িতে রান্না বিশেষ হবে না, কর্তামশাই তো আর কর্তামশাইও যাবেন না, ওনার এখানে বিয়ে বাড়ি আছে, তাই কর্তামশাই যাবেন না, আমি আর ছেলে যাব। তা যাই হোক, সে প্রসঙ্গ পরে বলবো। আর এই তো আলু ভাজি হয়ে গেছে, যে কথা বলছিলাম। রান্নায় প্রথমেই কিছু ভাজি থাকে, তাই সেই ভাজিটা আমি এই আলু ভাজি করছি, বেগুন ভাজি আর শাক ভাজি। শাকটা তো তোলা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই জলায় শাক তুলতে গিয়েছিলাম, সেই শাকটা ছিল, তা সেই শাকটাই আজকে ভাজি করব। এই তো কথা বলতে বলতে বেগুন ভাজিটাও হয়ে গেল। আর ফ্রিজে আপনাদের সঙ্গে আগেই বলেছিলাম যে ওরা খাবে বলে বাজার করে রেখেছিলাম পাবদা মাছ, চিংড়ি মাছ আর বাটা মাছ। তা বাটা মাছটা তো খাওয়া হয়ে গেছে, তা ওই পাবদা মাছের একটা রেসিপি করবো, ওই যে সর্ষে পোস্ত আমি বানাই, আর ওই চিংড়িটা ওই ফুলকপি চিংড়ি বানাবো। তো সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি, এই পরপর করছি। তা কথা বলতে বলতে আমার ওখানে আলু ভাজি হয়ে গেছে আর বেগুন ভাজিও হয়ে গেছে, শাক ভাজিটা পরপর করছি। আর বোন বেরিয়ে গেছে অলরেডি, তা বোন বলে গেছে যে আমার ছেলে আবার ওর পিসির হাতে রান্না খেতে ভালোবাসে, মাটন চিকেন। তা বোন বলে গেছে, বৌদি তুমি এগুলো বানিয়ে রাখবে, আমি ফিরে ওই চিকেন আর মাটনটা বানাবো। সেই মতো আমি এগুলো বানিয়ে নিচ্ছি।
আর এই তো কথা বলতে বলতে শাক ভাজিটাও হয়ে গেছে। এবারে শাক ভাজিটা নামিয়ে নিয়ে চাটনিটা বানিয়ে নেব। তো ঘরে অনেক টমেটো ছিল জানেন, তা ভাবলাম খেজুর আছে, আমসত্ত্ব আছে, আর কিশমিশ আছে, তা সব কিছু দিয়ে ভাবলাম একটু চাটনি বানিয়ে নিই, টমেটোর চাটনি। তা সেটাই বানাচ্ছি। ওই তো প্রথমে একটা লঙ্কা চিড়ে দিলাম, আর অল্প সর্ষে ফোড়ন দিয়ে টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো এবারে দিয়ে দেবো। তো সর্ষেটাকে অল্প একটু ভেজে নিলাম। আর এরপরে ওই যে ছোট্ট ছোট্ট করে টমেটোগুলো কেটে রেখেছি সেগুলো তুলে দেব। এই তো টমেটোগুলো তুলে দিয়ে একটু নাড়াচাড়া করে, আর টমেটোটা একটু নাড়াচাড়া করার পর সামান্য লবণ দিয়ে দেবো। লবণটা দিলে তা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে একটু সিদ্ধ সিদ্ধ যখন হয়ে আসবে তখন একটু আরও ভালো করে যাতে সিদ্ধ হয় ওই লবণটা দিয়ে দেব। তা লবণটা দিলে তার যে কথা বলছিলাম যে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সেই মতো চাটনি বানানো খুবই সহজ। এরপরে একটু সামান্য হলুদ দেব আর একটু আদা কুচিয়ে দেব। আর এই যে বলছিলাম আমসত্ত্ব, খেজুর, কিশমিশ যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর একটুখানি আদা কুচি আছে সেটা অফ ক্যামেরায় দেয়া হয়ে গিয়েছিলো, সেটা পরে দেখছি ভিডিও করা হয়নি। আর এই তো, আর নামাবার আগে আমার আদা কুচিটা আমি দিয়ে দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। আর নামাবার আগে একটু লেবুর রস দিলে কিন্তু চাটনির স্বাদটা আরও ভালো হয়ে যায়। তাই এই তো নামাবার আগে একটুখানি লেবুর রস দিয়ে দিয়েছি। এরপরে হয়েই গেছে পরিমাণ মতো, যারা যতটা মিষ্টি খায় পরিমাণ মতো চিনি দিলেই চাটনিটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বিশেষ করে মামার ছেলের খুব পছন্দ হয়েছিল চাটনিটা, বলছে বৌদি চাটনিটা ভীষণ ভালো হয়েছে। যাই হোক, এই তো চাটনিও আমার হয়ে গেছে। এরপরে ফুলকপি চিংড়ি সেটাও রেডি হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম। আবার এই ফুলকপি চিংড়িটা আমাদের যে জামাই বলছে বৌদি ফুলকপি চিংড়িটা ভীষণ টেস্টি হয়েছে। আর ইতিমধ্যে বোন এসে গেছে, ও কুকারে করেই মাটনটা রেডি করছে যে আমি কুকারেই বানাবো। তা এদিকে আমার ফুলকপি চিংড়িও হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে ওই পাবদাটা বানিয়ে নেব। তার আগে ওদিকে মশলাটা কষানো হয়ে গেছে, আমি ওই মাটনটা তুলে দিচ্ছি দিয়ে, আর এরপরে আমি পাবদা মাছের যে সর্ষে পোস্ত সেটা বানাবো। তাহলে বন্ধুরা আজকে আমি একটা মনেরা আসতে কি রান্না করেছিলাম, থালিটা রেডি করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করেন তাহলে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে আর নিত্য নতুন ভিডিও বানাতে প্রেরণা যোগাবে, আর আমার ভিডিও বহু মানুষের কাছে পৌঁছে দেবে। তাই প্লিজ মনে করে একটা লাইক দেবেন আর ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, টেনে টেনে কেউ দেখবেন না। এই তো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ওদিকে মাটনটা হচ্ছে রান্না প্রায় শেষের দিকে, ভাতটাও বসিয়ে দিয়েছি, খালি চিকেনটা বানালেই রান্না শেষ।
আর আজকে ননভেজ থালিতে কী কী আছে দেখুন, এখানে আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, শাক ভাজা আছে, চিংড়ি ফুলকপি আছে, মাটন আছে, চিকেন আছে, এখানে স্যালাড, লেবু, নুন, আর এখানে আছে চাটনি, পাঁপড় ভাজা, পাবদা মাছের সর্ষে পোস্ত আর মিষ্টি। এই হচ্ছে আজকের আয়োজন।
তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন। যে থালিটা বানিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে যাওয়ার আগে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন আপনাদের কেমন লাগলো।
আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, তাই যাওয়ার আগে মনে করে একটা কমেন্ট করে যাবেন।
আপনাদের তো দেখানো হয়নি, এই তো জামাই আমাদের আগে দেখেছেন, আর এই যে নাগপুরে দেখেছেন।
Very good.
ঠিক আছে, রান্না না খেয়েই বলে দিচ্ছে ভালো হয়েছে, ভালো আছে।
না না, খেয়েছি, অনেক ভালো আছে। ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে বন্ধুরা আমরা খেয়ে নিই, জামাইবাবু আর ভাই খেয়ে নিলে, জামাই খেয়ে আর ভাই খেয়ে নিলে আমরাও খেয়ে নেব। অনেক বেলা হয়ে গেছে, তাহলে পরে আবার আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম ক্লান্ত হয়ে গেছি, বিধ্বস্ত। আর রান্না সবই আছে, তাই রান্না বিশেষ কিছু আর করব না, সবই আছে, ওই খাওয়া হবে। ভাত আছে, মাটন আছে, চিকেন আছে, আর অনেকটাই খাবার বেঁচে গিয়েছিল। বোন তো চলে গেছে, বোন ভগ্নিপতি আর মামাতো ভাই সবাই চলে গেছে। আর একটু খাবার মামিমা আসেনি, মামিমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিলাম। আর এই আছে, গরম করে নেব। কর্তামশাই এলেও ফোন করেছিলাম, ওনাকে জিজ্ঞাসা করলো। আর এই দেখুন বিধ্বস্ত শুয়েছিলাম চলে যাবার পর। আর ওনাকে বললাম যে তুমি কি ভাত খাবে, ভাত অল্প আছে, আর মাটন চিকেন মাছ সব কিছুই আছে। তা উনি বললেন ঠিক আছে, আর বানাতে হবে না, আবার তো গোছ গাছ করতে হবে, কালকে সকালেই বেরিয়ে যাব। ওই ভাগ্নির নাগপুরে যে ছোটো ভাগ্নির বিয়েতে তো গিয়েছিলাম, বড় ভাগ্নির শ্বশুরবাড়ি ওদের দেশ হচ্ছে ঘাটালে, তা ওখানে ওর দেওরের বিয়ে আছে, তা বাড়িতে এসে নিমন্ত্রণ করে গিয়েছিল। তা ওই নাগপুরের বোন যাবে আর আমি আর আমার ছেলে কালকে বেরিয়ে যাবো, কারণ কর্তামশাইয়ের আবার বাড়িতে সন্ধ্যাবেলায় আবার বিয়ের নিমন্ত্রণ আছে, উনি যাবেন না। আর আমাদের বাড়ির জায়েরা ওরা পরের দিন বউ ভাতে যাবে, তাই কিচ্ছু গোছগাছ হয়নি, গোছগাছ করব। তাহলে ওই খাবার আছে, আজকে আর কিছু করব না, তাহলে পরে আবার আসছি, একটু গোছগাছ করে নিই, তারপরে আপনাদের কাছে আসবো।
এই তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আর কিছু শেয়ার করে নি। একেবারে সকালের সমস্ত কাজকর্ম সেরে গাড়িতে বসে পড়েছি, বোন আমি আর ছেলে চলেছি। এখন অনেক বেলা হয়ে গেছে জানেন, প্রায় 1টা বেজে গেছে। আর এরপরে দেখুন এখানে আস্তে আস্তে প্রায় 4টে বেজে গেছে, গায়ে হলুদ হয়ে গেছে। গায়ে হলুদ হয়ে গিয়ে বর স্নান করিয়ে বরকে নিয়ে ফিরছে, আর আমরা সেই সময় ঢুকেছি প্রায় 4টের মতো। আর এই যে বড় ভাগ্নি দেওরের বিয়েতে ঘর ডুবিয়ে আসছে, সেটা একটু আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। এই তো ভাগ্নি, বড় ভাগ্নি। তাহলে বন্ধুরা পরের ভিডিওতে বিয়ের অনুষ্ঠান যেটুকু অল্প অল্প করে দেখাবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।